আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনের, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। কাম ওয়াক্ত আবগা অর্থ হচ্ছে কতক্ষণ সময় লাগবে। কতক্ষণ সময় লাগবে আরবিতে বলতে হবে কাম ওয়াক্ত আবগা। এখানে কাম অর্থ হচ্ছে কত, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, কাম ওয়াক্ত কতক্ষণ সময়, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার। তাহলে আমরা শিখলাম কাম ওয়াক্ত আবগা অর্থ হচ্ছে কতক্ষণ সময় লাগবে। কাম মিটার তাহাত অর্থ হচ্ছে কত মিটার নিচে। কত মিটার নিচে আরবিতে বলতে হবে কাম মিটার তাহাত। এখানে কাম অর্থ হচ্ছে কত, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম কাম মিটার তাহাত অর্থ হচ্ছে কত মিটার নিচে। কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলতে হবে কাম মুসাফা হেনা। কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। কাম হাব্বা ইনতা আবগা অর্থ হচ্ছে তোমার কত পিস লাগবে। তোমার কত পিস লাগবে আরবিতে বলতে হবে কাম হাব্বা ইনতা আবগা। এখানে কাম অর্থ হচ্ছে কত, হাব্বা অর্থ হচ্ছে পিস, কাম হাব্বা কত পিস, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা আবগা তোমার লাগবে। তাহলে আমরা শিখলাম কাম হাব্বা ইনতা আবগা অর্থ হচ্ছে তোমার কত পিস লাগবে। কাম সাইয়েরা ইনতা ফি অর্থ হচ্ছে তোমার কতটা গাড়ি আছে। তোমার কতটা গাড়ি আছে আরবিতে বলতে হবে কাম সাইয়েরা ইনতা ফি। এখানে কাম অর্থ হচ্ছে কত, সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, কাম সাইয়েরা কতটা গাড়ি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফি অর্থ আছে, ইনতা ফি তোমার আছে। তাহলে আমরা শিখলাম কাম সাইয়েরা ইনতা ফি অর্থ হচ্ছে তোমার কতটা গাড়ি আছে। কাম মাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। আমি তোমাকে কতবার ডেকেছি আরবিতে বলতে হবে কাম মাররা আনা নাদি ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, মাররা অর্থ হচ্ছে বার, কাম মাররা কতবার, আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ ডাকা বা ডেকেছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আনা নাদি ইনতা আমি তোমাকে ডেকেছি। তাহলে আমরা শিখলাম কাম মাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। শিল সইয়া কাবির অর্থ হচ্ছে একটু বড় নাও। একটু বড় নাও আরবিতে বলতে হবে শিল সইয়া কাবির। এখানে শিল অর্থ হচ্ছে নাও বা উঠাও, সইয়া অর্থ হচ্ছে একটু, কাবির অর্থ হচ্ছে বড় বা আকবর অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম শিল সইয়া কাবির অর্থ হচ্ছে একটু বড় নাও।
ইনতা খাল্লি গুরফা অর্থ হচ্ছে তুমি রুমে থাকো। তুমি রুমে থাকো আরবিতে বলতে হবে ইনতা খাল্লি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ হচ্ছে রুম থাকো বা রাখ, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম ইনতা খাল্লি গুরফা অর্থ হচ্ছে তুমি রুমে থাকো। ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলতে হবে ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, কুন্তু অর্থ হচ্ছে ছিলে, ইনতা ওয়েন কুন্তু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন, তাকির অর্থ হচ্ছে দেরি, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আমার টেবিল তুমি পরিষ্কার করো আরবিতে বলতে হবে হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা। এখানে হাগ্গি অর্থ আমার, তাওলা অর্থ টেবিল, হাগ্গি তাওলা আমার টেবিল, ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, ইনতা সাউই নাদাফা তুমি পরিষ্কার করো। তাহলে আমরা শিখলাম হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আনাইজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। আমি 6:30টায় আসবো আরবিতে বলতে হবে আনাইজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ আমি, হিজ অর্থ আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ ছয়, নুস অর্থ অর্ধেক, সা সিত্তা নুস 6:30টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলতে হবে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। মাফি আহাদ গুরফা অর্থ হচ্ছে রুমে কেউ নেই। রুমে কেউ নেই আরবিতে বলতে হবে মাফি আহাদ গুরফা। এখানে মাফি অর্থ নেই, আহাদ অর্থ হচ্ছে যে কেউ, নাম না জানা মানুষ, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম মাফি আহাদ গুরফা অর্থ হচ্ছে রুমে কেউ নেই। আয়না উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। আমি ছুটি চাই আরবিতে বলতে হবে আয়না উরিদ ইজাজা। এখানে আনা অর্থ আমি, উরিদ অর্থ হচ্ছে চাই, ইজাজা অর্থ ছুটি। তাহলে আমরা শিখলাম আনা উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। হাগ্গি বুজুরা মারিদ অর্থ হচ্ছে আমার বাচ্চা অসুস্থ। আমার বাচ্চা অসুস্থ আরবিতে বলতে হবে হাগ্গি বুজুরা মারিদ। এখানে হাগ্গি অর্থ আমার, বুজুরা অর্থ হচ্ছে বাচ্চা, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ। তাহলে আমরা শিখলাম হাগ্গি বুজুরা মারিদ অর্থ হচ্ছে আমার বাচ্চা অসুস্থ।
সাউই হিসাব হাগ্গি অর্থ হচ্ছে আমার হিসাব করো। আমার হিসাব করো আরবিতে বলতে হবে সাউই হিসাব হাগ্গি। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাগ্গি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম সাউই হিসাব হাগ্গি অর্থ হচ্ছে আমার হিসাব করো। আতি আনা তেজকেরা অর্থ হচ্ছে আমাকে টিকিট দাও। আমাকে টিকিট দাও আরবিতে বলতে হবে আতি আনা তেজকেরা। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, তেজকেরা অর্থ হচ্ছে টিকিট। তাহলে আমরা শিখলাম আতি আনা তেজকেরা অর্থ হচ্ছে আমাকে টিকিট দাও। ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে। শহরের রাস্তা কোন দিকে আরবিতে বলতে হবে ওয়েন তরিক মদিনা। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা কোন দিকে, তরিক অর্থ হচ্ছে রাস্তা, মদিনা অর্থ হচ্ছে শহর। তাহলে আমরা শিখলাম ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে। হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। এটা খুব ভারী আরবিতে বলতে হবে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ হচ্ছে খুব, তাগিল অর্থ হচ্ছে ভারী। তাহলে আমরা শিখলাম হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরনা। এটা গরম ধরনা আরবিতে বলতে হবে হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, হাদা হার এটা গরম, মা অর্থ না, এমসিক অর্থ ধরা, মা এমসিক ধরনা। তাহলে আমরা শিখলাম হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরনা। এমসিক মা আয়না অর্থ হচ্ছে আমার সাথে ধরো। আমার সাথে ধরো আরবিতে বলতে হবে এমসিক মা আয়না। এখানে এমসিক অর্থ হচ্ছে ধরা, মা অর্থ হচ্ছে সাথে বা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম এমসিক মা আয়না অর্থ হচ্ছে আমার সাথে ধরো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।